আমি নাম্বারটা আপনাকে দিয়ে দিচ্ছি, নাম্বারটা দেখাবেন লাইফে যে লাইভটা খেলেছে কি আর যখন ফ্যাস বার হয়েছে তখন মানে দিয়েছে কি। আপনাকে আমি দেখাচ্ছি, এই যে দেখেন আমার কাছে আছে 16,850। লাইভটা আমি দেখেছিলাম, লাইভে খেলা হচ্ছিলো 16,848-এ। আর যখন ফ্যাস বার করছে, ফ্যাস দেখেই তো মানে লটারির টাকা পাওয়া যায়, তো ফ্যাসটাতে দেখছি যে 16,818, মানে এইটা অনেকটা ডিফারেন্স।
এইভাবে জালিয়াতি করছে পুরস্কার দেওয়ার নাম করে। এটা কি 9000-এর ঘর ছিল নাকি?
হ্যাঁ, 9,000-এর ঘর ছিল।
ও মানে কোটি টাকার সঙ্গে সঙ্গে এখন 9000 ঘরেরও হচ্ছে জালিয়াতি শুরু করে দিয়েছে। 31শে জানুয়ারি ইনি টিকিট কেটেছিলেন। টিকিট কাটার পরে যে সময় লাইভ খেলা হয় সেখানে আরেকটা নাম্বার এবং পুরস্কার দেওয়া হয় আরেকটা নাম্বার, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং ইনার কয়েক লক্ষ টাকা চলে গিয়েছে টিকিট কাটতে কাটতে। তাই আমি সাধারণ মানুষ থেকে আমার বার্তা থাকবে যেন Lottery টিকিট কাটা বন্ধ করুন এবং ধ্বংস থেকে বেঁচে যান। কি বলবেন আপনি, কি হয়েছে ঘটনাটা?
কি বলবো, আমি কালকে একটা নাম্বার আমাদের মার্কেটে এখানে টিকিট বিক্রি করে তো আসছিলাম, তো একটা নাম্বার ভালো লাগলো, নাম্বারটা নিলাম। নেওয়ার পরে লাইফে আমি দেখতেছি, ওখানে লাইভ চলতেছে, আমি দেখতেছি। আমি নাম্বার নিয়েছি 16,850। লাইফে খেলাটা দেখলাম 16,848-এ, মানে হাজার লিখেছে, যেটাকে হাজার বলে, 9,000-এর ই। আর যখন ফ্যাসটা বার হলো তখন দেখতেছি যে 16,818 মেরেছে, কিন্তু লাইফে দেখলাম 48। আর যখন ফ্যাসটা বার হলো তখন দেখলাম যে 18 বার হয়েছে।
এই ধরনের জালিয়াতি হচ্ছে।
আমার কাছে হ্যাঁ প্রচুর জালিয়াতি হচ্ছে।
আচ্ছা, আর কি চিন্তা ভাবনা করে টিকিটগুলো কাটেন, কেন কাটেন টিকিট?
মানে একটা নাম্বার যে
আমরা এত বার্তা দিচ্ছি, সচেতন করছি আপনাদের, কেন টিকিট কাটছেন?
দেখেন, এমন জায়গায় একটা জিনিস হয়েছে যে আশায় মানুষ বেঁচে আছে, তো 50 টাকার একটা Lottery কাটে যদি আমি 1 লাখ টাকা পাই, 1 লক্ষ টাকা পাই, তাহলে তো আমার একটা ভালো জায়গা হবে। কিন্তু এই করতে করতে প্রচুর টাকা চলে গেছে।
এই করতে করতে কত টাকা গেল আপনার?
মানে
কত গেল?
এখন তো এইটা তো আপনি লাইভ বলতেছেন, তো এখানে বলাটা না ভালোই হবে। মানে আমার ফ্যামিলি আছে, আবার ফ্যামিলি থেকেও চাপ।
না, আমিও চাইছি যেন ধ্বংস থেকে বেঁচে যাক।
হ্যাঁ
আপনার মতন তো আরও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রত্যেক দিন প্রতারিত হচ্ছে। আমার উদ্দেশ্য এটা।
অবশ্যই হচ্ছে, কিন্তু আমি এটাই বলতে যাচ্ছি আমাদের বাংলাবাসীদেরকে যে এই যে Dear Lottery, এটা না কাটাটা বেশি বেটার।
1 ফেব্রুয়ারিতে রাত্রে 8টার সময় যে খেলাটি হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে 50K75809, 1 কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটে। সন্ধ্যা 6টার সময় সোল্ড টিকিটে পুরস্কার হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে 89L90409। দুপুর 1টার সময় যে খেলাটি হয়েছে, সেখানেও 1 কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরে হয়েছে 41B44800। এখানেও কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরে হয়েছে। ঠিক আমি চলে যাচ্ছি 31 তারিখে, 31 জানুয়ারিতে, সেখানে রাত্রেবেলা 8টার সময় যে খেলাটি হয়েছে সেখানেও কোটি টাকার পুরস্কার আনসোল্ড টিকিটের উপরে হয়েছে, যার টিকিট নাম্বার রয়েছে 60E23671। এইভাবে আমি আপনাদেরকে 4টি খেলার রেজাল্ট দেখালাম, সেখানে মাত্র একবার কোটি টাকার পুরস্কার হয়েছে। এ নিয়ে 3 কোটি টাকা কোম্পানি নিজের ঘরে রেখে নিয়েছে।
যাক, আমিও বলছি, আমার চ্যানেলে যারা দর্শক রয়েছেন বলবো লটারির টিকিট যেন না কাটারই আবেদন থাকবে। ইনি বলতে চাইলেন না কত টাকা ধ্বংস হয়েছে, কিন্তু লটারি টিকিট কেটে লক্ষ লক্ষ কোটি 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 মানে মানুষ হচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ হচ্ছে ধ্বংস হচ্ছে। আর বিশেষ করে আরও একটা কথা বলবো, প্রতিনিয়ত প্রত্যেক দিন কোটি টাকার পুরস্কার দেওয়ার নাম করে আনসোল্ড টিকিটের উপরে পুরস্কার হচ্ছে। এছাড়া 9000-এর যে ঘর ছিল যেখানে 45,000 টাকা পাওয়া যেত, সেখানে মাত্র 9000 টাকায় পাওয়া যাচ্ছে। এবং টিকিটের দাম কিন্তু কম করে নি, কিন্তু পুরস্কার কম করে দিচ্ছে। এবং হচ্ছে পুরস্কার দেওয়ার নাম করে লটারি কোম্পানি একেবারে জালিয়াতি করে যাচ্ছে সাধারণ মানুষ।